এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখন আমরা চলে এসেছি BUMLA। আমরা এসেছি হুগলি দ্বারকেশ্বর থেকে। নেক্সট টাইম আসবো তখন লোগোটা সাথে নিয়ে আসবো, এই জায়গা লাগাবো। তো এটা বিরাট বড় স্বপ্ন BUMLA আসা, আমরা এসে পৌঁছে গেছি।
হে এভরিওয়ান, নিউ একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক welcome. আমি রানি, আপনারা দেখছেন happy with mono চ্যানেলে নিউ ব্লগ। আর গত ব্লগটা ছিল সকালবেলার, একদম সাড়ে সাতটার সময় আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমরা গেছিলাম মাধুরী পয়েন্টে, আর ওখান থেকে এখন বেরিয়ে পড়েছি আমরা যাওয়ার জন্যে BUMLA। বুমলাতে আমরা যাচ্ছি, আর রাস্তায় দেখুন কত বরফ জমে আছে। আগে আগে অনেক কিছু দেখতে পাবেন। চলুন আমার ভিডিওটার সাথে থাকুন।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখন আমরা চলে এসেছি BUMLA। আর দীপ্তর ওরা গেছে ওখানে একটু রেস্ট নিতে, আমি ভিডিও করছিলাম কোথা কোথা থেকে এসছে। আমরা এসেছি হুগলি দ্বারকেশ্বর থেকে। নেক্সট টাইম আসবো তখন লোগোটা সাথে নিয়ে আসবো, এই জায়গা লাগাবো। তো এটা বিরাট বড় স্বপ্ন BUMLA আসা, আমরা এসে পৌঁছে গেছি। এখানকার ওয়েদার প্রচুর ঠান্ডা, মাইনাস ওয়ান ডিগ্রি সেলসিয়াস এই মুহূর্তে। আমার হাতটা এখনও কাঁপছে, আর বিশ্বাস করবেন না। আর আশপাশটা এই যে এখানে আর্মি ক্যাম্পগুলো দেখতে পাচ্ছেন, গাড়িগুলো আছে, আর্মি গাড়িগুলো এইগুলো করে যাবে। দীপ্ত ওখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। ও খাবি তো?
আমরা BUMLA বর্ডারে গেছিলাম, তাই তো?
হুম হুম
ওখানে কিন্তু ভিডিও করা বা ফটো তোলা নিষিদ্ধ, পুলিশ আছেন, ওনারাই কিন্তু তুলে দেন ফটোগুলো।
হুম।
তো আগে গিয়ে আর সেভাবে আপনাদের সঙ্গে কিছু দেখাতে পারলাম না। আর আমরা একটা পিকচার ক্লিক করিয়েছি, বেরাচ্ছে কপি করে কম্পিউটার থেকে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা একটা গেট, এখানে পারমিশন আছে তাই দাঁড়িয়ে আছি, ফটো তুলছি। তো চলো একটা ফটো নিয়ে নাও, সামনে দেখে নেবো। এই ফটো হয়ে গেছে আমাদের, দেখ এই দেখ ফটো হয়ে গেছে, এখান থেকে হয়ে গেছে, আর দেখানো যাবে না।
দেখো কম্পিউটার, ওর ল্যাপটপ কি তাহলে?
আমাদের BUMLA আসার স্বপ্নটা আজকে কমপ্লিট হলো। চলুন এখন যাচ্ছি আরও একটি স্বপ্ন পূরণ করতে, যেখানে প্রচুর প্রচুর পরিমাণে বরফের স্তূপ আছে, সেই জায়গাতে এখন পৌঁছাবো। আর অনেক রাস্তা BUMLA ছেড়ে পেরিয়ে চলে এসেছি। এই যে দেখছেন অনেক বরফ জমে আছে, আমরা কিন্তু ওই জায়গাটিতেই যাচ্ছি, কারণ এখন সবে সবে বরফ পড়তে শুরু হয়েছে, তাই বরফের স্তূপ সেইভাবে কোথাও দেখা যাচ্ছে না। যেই যেই জায়গাগুলো আমরা ঘুরতে বেরিয়েছিলাম সেইখানে বরফের স্তূপ দেখার কথা ছিল, কিন্তু যেহেতু দেখতে পাইনি তাই এই জায়গাটিতে নিয়ে আসা হলো বরফের সাথে একটু খেলা করার জন্যে। মনোর অনেক ইচ্ছা ছিল এরকম বরফের স্তূপে অনেক বরফ নিয়ে খেলবে, কিন্তু সেই সব জায়গায় যেতে হলে আমাদেরকে আরও আটচল্লিশ ঘন্টা জার্নি করতে হবে। ছোট্ট বাচ্চার ছোট্ট ছোট্ট আশাগুলো পূরণ করার জন্যে আমরা পৌঁছে গেলাম এখন বরফের স্তূপের কাছে। মনোর মন অনেক খুশি, কারণ এই জায়গাতে অনেক অনেক বরফ একসাথে দেখতে পাচ্ছে মনো।
টুপিটা ভালো করে বেঁধেছো তো?
আর মনো যেহেতু ছোট, এইটুকুনি বরফে ওর মনটা শান্তি হয়ে যাবে। আর আমারও ভীষণ ভালো লাগছে এই বরফগুলো কাছ থেকে দেখে, কিন্তু ততটাই কষ্ট হচ্ছে এই ঠান্ডার কারণে।
হ্যাঁ নে বাবাই শোনো,
এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা, আমি জানি না কি করে মানুষ অনেক অনেক বরফের স্তূপে গিয়ে খেলা করে, এনজয় করে থাকে, জানি না কি করে করে থাকে, বাট আমার এইটুকুনি বরফেতে এত ঠান্ডা লাগছে এই জায়গাটাতে এসে।
পড়ে যাবে স্লিপ খেয়ে, শক্ত স্নো।
আর এখানে প্রচুর পরিমাণে হাওয়া চলছে। তো মনোর কানে এখন টুপিটা দিয়ে দিয়েছি।
দেখো দেখো দেখো, মনে স্নো খেলছে, মনে কি শখ ছিল স্নো খেলার।
এই দেখো স্লিপ খাবে।
এই দিক থেকে এদিক থেকে করো, হয়তো হবে, ওই তো গোল করো। হচ্ছে হচ্ছে, বরফ খেলছে মনে মন।
দেখো দেখো, আস্তে আস্তে আস্তে, দেখেছিস? পালিয়ে পালিয়ে যা।
স্লিপ খানে নে, স্লিপ খায়।
না এইখানটা ছিল, নাকি কোনখানটা যাচ্ছে বলতো কিছুই জানি, এইখানটা মনে ছিল।
ফ্ল্যাগ দে শোন, ফ্ল্যাগটা কাছে চলো না, তোমার ভিডিও অনেক লং হয়ে যাবে, লেন্দি হয়ে যাবে। চলো।
কি আছে? দশ সেকেন্ড কুড়ি সেকেন্ড কিছু আনসার কোথায়? এটা কি লেক বলে জানি না বাবা। স্নো হয়ে জমে আছে দেখেছো?
কোথায় জমে আছে?
এখানটা এখানটা গুটু গুটু টুকু টুকু। ইয়া ইয়া মারো বাবাইকে মারো। না না না, বাবাইকে মারো। বাবাই বাবাই
আমি ভাবছি
দাঁত ভাঙতে হবে না, না। ইয়া বাই দাঁড়াও, তারপরে যে বসে বসিস না। দেখাও, এই দেখো বরফ।
ঝেড়ে না এবার ফরকগুলো।
এই মজা হচ্ছে। আমাকে
সরি,
হচ্ছে মনে খেলতে মনেকে দেখাও না গো। বড় বড় বাবাইকে বাঁচাও। বলেই না, ধর মুঠো করে ধরতে হবে তো।
ভালো করে
না আমার, হ্যাঁ
আর একটু সরে যাও।
এদিকে দেখাচ্ছেই না, দেখো
আমি কোন দিকে যাবো? এক বলছে মনকে দেখাও।
মনকে আমাকে দুজনকে দেখা। ইয়া ইয়া বড়
দাও আমাকে, দাও, আমাকে দিয়ে দাও।
যা না না, আমাকে মারো, আমাকে মারো, আমাকে মারো, মারো মারো, আমাকে মারো, মারো আমাকে।
হয়েছে, ভিডিও চলছে না।
এই দেখো এরকম করে বড় বানাতে হয়। ইয়া গোল বড় ইয়া ঢুস। আমাকে মারো, আমাকে মারো, মারো, মারো।
আমাকে মারো।
এই মনকে মারি, দেখা যাচ্ছে।
বরফ নিয়ে খেললে তো বাবাই, এবারে।
গোল করো, গোল করো, এই তো গোল হয়েছে। হচ্ছে হচ্ছে, পালিয়েছে পালিয়েছে, হায় হায় দেখে ফেলেছি।
না,
দেখি আসতে পড়ে যাবি সোনাতে পড়ে।
নিয়ে যাবো।
চ একটা নিচে নিচে একটা নিচে চ, গাড়ি গাড়িতে চ, গাড়িতে রাখতে চ, পালিয়েছে পালিয়েছে, বাবা চলে গেল, আমাদের রেখে চলে যাচ্ছে। চ চ চ চ, পড়ে যাবো দিক দিয়ে গেলে। কোথায় যাচ্ছিস? গোবর গোবর গোবর। দেখো চলো চলো গো।
বাবার গায়ে ছুটবো,
ঠান্ডা।
বাবার গায়ে ছুটবো তো।
এই দেখুন হাতে বড়,
এখন চলে এসেছি আমরা সেই পাহাড়টার কাছে যেখানে প্রচুর প্রচুর বরফ পড়ে আছে। এই জায়গাতে কিছুক্ষণ খেলা করব, আর সব কিছু ভিডিওতে দেখালাম না, কারণ কিছুটা আনন্দ নিজেরা একসাথে করতে চাইছিলাম, তাই জন্য এখানে ভিডিওটা একটু অফ করে একটু মজা করলাম তিনজনে মিলে, আর কিছু ফটো তুলে নিলাম। সেই সব আর ভিডিওর সাথে সাথে শেয়ার করলাম না, কারণ আমার ফোনের মেমোরি জ্যাম হয়ে গেছিলো, তার কারণে আর ভিডিওর কোনো জায়গা ছিল না। তো ভাবলাম একবারে হোটেলে গিয়ে আপনার সাথে দেখা হবে এবং এরপর পর ব্লগগুলি আপলোড করতে থাকবো আর আপনার সাথে শেয়ার করতে থাকবো। এরপরের ভিডিওগুলো খুব মজার হতে চলেছে।
আস্তে আস্তে পড়ে যাবি। বরফ খেলা হয়ে গেছে আমাদের।
কেন কেন আর একটু
এদিকে গাড়িতে গাড়ি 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 গাড়ি। ও আমাদের চলে এসছে, চলো চলো চলো। বাবাকে দিয়ে দিবি।
যেহেতু মেমোরি জ্যাম হয়ে গেছিলো তাই জন্য আর কোনো ভিডিও সেভাবে করতে পারিনি। রাস্তার কয়েকটা ফুটেজ নিয়ে আমরা হেঁটে হেঁটে বাড়ির কাছে চলে আসলাম, মানে আমরা যেখানে এখন হোটেলে আছি তাওয়াংগাঁওতে। চলুন মনকে এখন কাঁধে নিয়ে নিয়েছি, একদম পাহাড়ি স্টাইলে বেঁধেও নিয়েছি, দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু আমরা মোটামুটি পনেরো কিলোমিটার উপরে জার্নি করেছি। এখানকার পাহাড়ি মানুষেরা একসঙ্গে এইভাবে নাচ করছে, সেই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভীষণ সুন্দর লাগছে পাহাড়ি গানের সাথে।
We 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 we
গরম গরম চা, sugar চিনি রয়েছে এখানে, হচ্ছে Maggi. চলুন খেয়ে নিই, ঠিক আছে, ঝাল ঝাল
আমরা এখন সকলে তাওয়াঙ্গার যে হোটেলটাতে ছিলাম সেইখানে এসে পৌঁছে গেছি। আর রুমের ভেতরে হাত পা দিয়ে গুটিয়ে সুটিয়ে বসে পড়েছি লেপের ভেতরে। এখন খাচ্ছি ম্যাগি গরম গরম। আর দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি।
দিয়ে কি হয় গো? আমি এই কাঠিগুলো দিয়ে কি হয় বলো?
ভালো বানিয়েছে।
কাঠিগুলো দিয়ে কি হয় গো? নানি ওই কাঠিগুলো দিয়ে কি হয়? ওই কাঠিগুলো দিয়ে নানি নানি ওই কাঠি দিয়ে কি হয়?
হুম হুম
ওই কাঠিগুলো দিয়ে
কাটাগুলোতে কি হয়?
হুম জানি না, বলো।
চিনি গোলে।
চিনি, ও চিনি কই আমাদের? আমাদের চিনি এনেছো? নানি চিনি চিনি এনেছো?
হুম।
চিনি এনেছো নানি?